Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS। আবার একটা নতুন খবর, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটা ভাবনা চিন্তার কথা প্রকাশ করা হচ্ছে। এর আগে পর্যন্ত বেশ কিছু খবর আমরা পেয়েছি, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার নাম্বার ডিভিশন এসব নিয়ে। এবার আরও একটা বড় খবর আসছে, সেটা হচ্ছে ইতিমধ্যে এটা নিয়ে চিন্তাভাবনা চলছে, এক্সাম প্যাটার্নটাই বদলে যাবে। অর্থাৎ ক্লাস 11-12-এ যে সেমিস্টার 1, সেমিস্টার 2, সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 আছে, এইগুলোতে আমরা সাধারণভাবে জানি ফার্স্ট এবং থার্ড সেমিস্টার, অর্থাৎ ক্লাস 11-এর প্রথম সেমিস্টার এবং 12-এর যে প্রথম সেমিস্টার, এই দুটো সেমিস্টার কিন্তু MCQ টাইপের হয়, যেটা আমরা OMR-এ পরীক্ষা দিচ্ছি, এই বছর প্রথম পরীক্ষা হয়েছে। এবং পরের যে দুটো, যেটা হচ্ছে ইভেন নাম্বারে, অর্থাৎ সেমিস্টার 2 এবং সেমিস্টার 4, এই দুটো হবে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন এবং ডেসক্রিপটিভ টাইপের। সেমিস্টার এবং থার্ড সেমিস্টার পরীক্ষার পরে, বিশেষ করে ফার্স্ট সেমিস্টার হওয়ার পরে যেটা দেখা গেছে যে যারা 40 নম্বরের পরীক্ষায় 35-38 নম্বর করে পাচ্ছে, তারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কিন্তু 5 থেকে 8 নম্বরের মধ্যে আটকে যাচ্ছে। এর ফলে মনে একটা শঙ্কা বিভিন্ন স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক এবং যারা এক্সামিনার রয়েছেন তাদের মধ্যে জাগছে, সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টারে গিয়ে কি সেই একই জিনিসের রিপিটেশন হবে? হয়তো দেখা গেল থার্ড সেমিস্টারে 35 থেকে 38 নম্বর পেয়ে গেল, কিন্তু ফোর্থ সেমিস্টারে গিয়ে যদি সেই স্টুডেন্ট 5 থেকে 8 নম্বর বা 10 নম্বরের মধ্যে আটকে যায়, তাহলে কিন্তু হিসাব মতো সে পাস করতে পারছে না। এবং সবথেকে বড় কথা হচ্ছে ফোর্থ সেমিস্টারে কোনো সাপ্লিমেন্ট পরীক্ষার ব্যবস্থা নেই, যার জন্যে যদি সেইখানে সে আটকে যায় তাহলে কিন্তু তার ইয়ারটা লস হচ্ছে, তাকে আবার প্রথম থেকে 12টাকে পরীক্ষা দিতে হবে। তাহলে এই অবস্থায় কি বিকল্প থাকতে পারে? ইতিমধ্যে তিনটি বিকল্পের কথা আমাদের কাউন্সিলের কাছে জমা পড়েছে। বিভিন্ন শিক্ষক যারা রয়েছেন, শিক্ষক, প্রধান শিক্ষক বা যারা এক্সামিনার, তাদের তরফ থেকে, এবং সেই তিনটে বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এটা আমি বলছি না, এই যে রিপোর্টটা আমি যেটা থাম্বনেলে দেখিয়েছি এবং পাশেও দেখানোর চেষ্টা করছি, এই রিপোর্টে দেওয়া রয়েছে যে এটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং সেইখানে আমাদের যে কাউন্সিলের যিনি প্রেসিডেন্ট চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়, তিনি কিন্তু তার উপর কমেন্ট করেছেন। সুতরাং এটা মানে কোনো রকম ফেক নয়, এটা অথেন্টিক যথেষ্ট। এইখানে তিনটে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। নাম্বার 1, প্রস্তাব দেওয়া হয়েছে যে এই যে 40 নম্বরের যে পরীক্ষাগুলো হচ্ছে, এই প্রত্যেকটা সেমিস্টারে যেইভাবে কলেজ এবং ইউনিভার্সিটিতে সেমিস্টার পরীক্ষা হয়ে থাকে, অর্থাৎ MCQ, SAQ এবং লং অ্যান্সার কোয়েশ্চেন বা DAQ যাকে আমরা বলে থাকি, সেগুলো সবই থাক মিক্সড ওয়েতে, তাতে করে কোনো আলাদা করে শুধুমাত্র MCQ OMR এরকম যেন না হয়, পুরোটাই থাক। 2 নম্বর বলা হচ্ছে যে কাউন্সিল সব কিছুর পরীক্ষা নিক, মানে 11-এর ফার্স্ট সেকেন্ড সেমিস্টার এবং 12-এর ফার্স্ট সেকেন্ড সেমিস্টার কাউন্সিলই পরীক্ষা নিক, কাউন্সিলই খাতা দেখুক। এবং 3 নম্বর যেটা বিকল্প করা হচ্ছে সেটা হচ্ছে যে ফার্স্ট এবং থার্ড এই যে দুটো সেমিস্টার অর্থাৎ 11-এর প্রথম এবং 12-এর প্রথম সেমিস্টার, এই দুটো হোক শর্ট অ্যান্সার কোয়েশ্চেন এবং লং অ্যান্সার কোয়েশ্চেন টাইপের, এবং সেকেন্ড এবং ফোর্থ যেটা হচ্ছে ইভেন, সেইটা হয়ে যাক MCQ ওএমআরে। তার মানে বর্তমানে যে সিস্টেমটা চলছে, ফার্স্ট অ্যান্ড থার্ড হচ্ছে ওএমআরে বা MCQ সিস্টেম, সেকেন্ড আর ফোর্থ হচ্ছে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন বা লং অ্যান্সার কোয়েশ্চেন মিলিতভাবে, ঠিক আছে। কিন্তু মানে কাউন্সিল বলছে যেটা সিরিয়াসলি মানে গুরুত্ব দিয়ে ভাবনা চিন্তা করছে, সেটা হচ্ছে জিনিসটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট আর থার্ড হয়ে যাবে লিখিত পরীক্ষা, যাতে short answer question, broad type question, writing এগুলো থাকবে, এবং সেকেন্ড অ্যান্ড ফোর্থ তাতে কী হবে, তাতে থাকবে MCQ type question. এর ফলে কেন এটা করতে চাইছে, কারণ প্রথম এবং তৃতীয় পরীক্ষায় কোনো স্টুডেন্ট যদি কম নাম্বার পায়, তার কাছে একটা অপশান থাকছে যে সে সাপ্লিমেন্ট পরীক্ষা দিয়ে ওই পেপারটাকে ক্লিয়ার করে নিতে পারবে। কিন্তু যেহেতু সেকেন্ড এবং ফোর্থ যেহেতু MCQ, তাতে সাধারণভাবে ওই ডার্কেনিং করে করে গোল্লা পাকিয়ে নাম্বার পাওয়ার চান্সেসটা বেশি থাকবে, তার ফলে সেখানে ফেল করার চান্সেসটা কম থাকবে। অনেক বেশি সংখ্যক স্টুডেন্ট সেকেন্ড এবং ফোর্থে কিন্তু পাসটা করে যাবে, যার ফলে ফার্স্ট এবং থার্ডে যদি সে ব্যর্থ হয় সে একটা সুযোগ পাচ্ছে সাপ্লিমেন্ট পরীক্ষা দিয়ে পাস করার, এবং সেকেন্ড অ্যান্ড ফোর্থে এমনিতেই MCQ এর জন্য ভালো নাম্বার পেয়ে সে পাস করে যাচ্ছে, যার ফলে স্টুডেন্টদের পাশের হারটা বাড়বে। কিন্তু যদি MCQ, SAQ, LAQ একসঙ্গে করতে যাওয়া হয়, তাহলে কাউন্সিল প্রেসিডেন্ট যেটা বলছেন যে এত সংখ্যক টিচার অ্যারেঞ্জ করে, যাদেরকে এক্সামিনার নিয়োগ করে, হেড এক্সামিনার নিয়োগ করে এই খাতা দেখা, রেজাল্ট বার করানো, এর ফলে কী হবে, প্রসেস লেন্দি হবে, অর্থাৎ সেমিস্টারের রেজাল্ট ঠিক সময়ে বেরোবে না, যার ফলে কী হবে, এটা একটা অসম্ভব কাজ হয়ে দাঁড়াবে। তার জায়গায় যদি ফার্স্ট এবং থার্ড লং অ্যান্সার কোয়েশ্চেন হয় এবং সেকেন্ড এবং ফোর্থ যদি MCQ type question হয়, তাহলে একদিকে যে খাতা দেখার পরিশ্রম সেটা বা খাতা দেখার যে লেন্দি প্রসেস সেটা অনেকটা কমবে, তার সাথে সাথে স্টুডেন্টদের পাশের হারও বাড়বে। হয়তো কামিং যে এইচএস সেটা হয়তো না হলেও যারা এর পরবর্তীকালে এইচএস পরীক্ষা দিতে চলে, যারা এখন 11-এ পড়ছে বা যারা এখন 10-এ পড়ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা জেনে রাখা দরকার, বা যে সমস্ত শিক্ষকরা এই শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকেও এটা জেনে রাখা দরকার। কিন্তু আগামী দিনে প্রসেস কিন্তু চেঞ্জ হওয়ার জন্য যেহেতু কাউন্সিল প্রেসিডেন্ট বলছেন যে গুরুত্ব দিয়ে কাউন্সিল এটা ভাবছে, সুতরাং আমাদেরকেও সেই বিষয়টাকে গুরুত্ব দিয়েই ভাবতে হবে যে আগামী দিনে কিন্তু এক্সাম প্যাটার্নের পরিবর্তন হতে চলেছে, সেই বিষয়ে আমাদের কিন্তু একটা মাইন্ডসেট রাখতে হবে। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিও লিঙ্ক আপনারা সরাসরি পেতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.